পনেরোশো সিসি এবং গাড়িটা ষাট লিটার সিএনজি করা, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর। অল অপশন অটো, পনেরোশো সিসি, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, দাম রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এই গাড়িটা একজন ডাক্তার সাহেব ব্যবহার করছে, গুটি ফেব্রিক সিট কভার আছে, আর গাড়িটা কিন্তু ডাক্তার সাহেব সেলফ ড্রাইভ করছে। এত চমৎকার, এত ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আজকে আমরা চলে এসেছি বিডি কার পয়েন্টে। আমার সাথে আছে জাভেদ ভাই, ইনশাআল্লাহ তার সাথে কথা বলবো এবং গাড়ি দেখাবো। একটা কথা বলে রাখি, যারা পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে ইনফ্যাক্ট কম টাকার মধ্যে ভালো কন্ডিশনে গাড়ি খুঁজছেন তাদের বলতে চাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, প্রয়োজনে শেয়ার করে রাখেন যাতে হারিয়ে না যায়, কেননা অনেকগুলো গাড়ি ইনফরমেশন আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কোন গাড়ি দিয়ে শুরু করবো আজকে?
আমাদের তো অনেক গাড়ি, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন, সব গাড়ি দেখানো সম্ভব না। আজকের ভিডিওতে আমরা এই সিরিয়ালে কিছু গাড়ি দেখাবো। আর আজকের ভিডিওতে খুবই কম বাজেট, মানে তিন লাখ টাকার আশেপাশে গাড়ি থাকবে, কাগজ আপডেট, মডেল আবার হবে দুই হাজার চোদ্দো। তো ইনশাল্লাহ আজকে ভিডিওতে প্রথমে সেই গাড়িটি দেখা, এটা হচ্ছে টাটা ন্যানো টুইস্ট, দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দোতে registration, all option auto, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
চলেন তাহলে শুরু করি। G
গাড়িটাতে পার লিটারে আপনি প্রায় চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটার মাইলেজ পাবেন, কারণ এটা সিসি হচ্ছে মাত্র ছয়শো চব্বিশ সিসি। এবং গাড়ির ইন্টেরিয়র সেকশনটা কিন্তু খুবই চমৎকার, পার্সোনাল ইউজ বা সেলফ ড্রাইভের জন্য সেরা একটা গাড়ি। ছয়শো চব্বিশ সিসি তেলের গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পেপার সাবমিট সহকারে, টুকিটাকি কিছু টাচ আপের কাজ আছে, এগুলো কিন্তু করে দিব আমরা। দাম পড়বে মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এরপর টাকা ইনকামের বাংলাদেশের সেরা একটা গাড়ি বলা চলে এই গাড়িটাকে, টয়োটা এক্স ফিল্ডার, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আবার ষাট লিটার সিএনজি কনভার্সন করা, সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস এভরিথিং গাড়িটার সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আপনার পেয়ে যাবেন অ্যালয় রিম, আবার চাকাগুলো কিন্তু একদম নতুনের মতো ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এক হাতে চলা গাড়ি, স্মার্ট কার্ড মালিকানা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। পাশাপাশি যারা মানে প্রাইভেট পছন্দ না বা ছোটো গাড়ি পছন্দ না, একটা জিপ গাড়ি পছন্দ, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে দুই হাজার আটের মডেলের রাশ, দুই হাজার আটের মডেল টয়োটা রাশ জি এডিশনের গাড়ি। বাইরে ব্ল্যাক কালার, ভিতরটা কিন্তু ফুল ব্ল্যাক কালার ইন্টেরিয়র, ব্ল্যাকে ব্ল্যাকে একদম কম্বিনেশন, সেরা একটা কম্বিনেশন। এবং এই গাড়িটা পার্সোনালি আমার প্রায় দেড়শো থেকে দুইশো, দেড়শো না, প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার চালানো একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার পারফরমেন্স পাবেন আপনি এই গাড়িটাতে। এবং এই গাড়িটার সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো রয়েছে, পনেরোশো সিসি এবং গাড়িটা ষাট লিটার সিএনজি করা, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর, দাম পড়বে মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা। আবার যারা জিপ গাড়ি চালাতে চাচ্ছেন না, একটু মেনটেন্যান্স একটু আরও কমের ভিতরে চাচ্ছেন, একদম কম বাজেটের ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে দুই হাজার আটের মডেল সুজুকি জেন স্টিলো। এই গাড়িটা কিন্তু টোটালি অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। আর এই গাড়িটা একজন ডাক্তার সাহেব ব্যবহার করছে, গুটি ফেব্রিক সিট কভার আছে, আর গাড়িটা কিন্তু ডাক্তার সাহেব সেলফ ড্রাইভ করছে। এত চমৎকার, এত ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আবার যারা ম্যানুয়াল গিয়ার চালাতে একটু কষ্ট বোধ করছেন, তারা একটা অটো গিয়ার গাড়ি দেখতে পারেন, Suzuki Alto, Suzuki Alto auto গিয়ারের দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা আবার এক হাজার সিসির একটা গাড়ি। এটা হচ্ছে আপনার এই ফুয়েল কনজাম্পশনটা খুবই ভালো পাবেন, আর অটো গিয়ারের ভিতরে এর চেয়ে ভালো আপনি এই প্রাইসের ভিতরে অন্য কোনো গাড়ি দেখতে পারবেন না। দাম রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানে ঠিক একশো গজ দক্ষিণে।
ঠিকানাটা কোথায় ভাই একটু বলতে?
আবার যারা সুজুকি চাচ্ছেন যে একটু না একটু ভারী শক্তপোক্ত গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে নিশান সানি ইএক্স সেলুন। সবাই জানে বাংলাদেশের সবচেয়ে এক কথায় মানে আমরা এটার ম্যাক্সিমাম ভিডিওতে টাইটেল দিয়ে শক্তিশালী গাড়ি। এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল নিশান সানি ইএক্স সেলুন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি অল অপশন অটো। গাড়িটাতে আবার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে এই আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যারা একটু এর চেয়ে একটু কম মডেলের গাড়ি একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছেন, আবার টয়োটা ব্র্যান্ডের ভিতরে, তারা এই গাড়িটা দেখাতে পারেন। এটা গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার এই উনিশশো সাতানব্বই মডেলের Toyota Corolla hundred ten ninety সেভেনের মডেল, অল অপশন অটো, পনেরোশো সিসি, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র। দাম রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। আবার যারা পনেরোশো সিসি নেবেন না, আবার নিউ শেপের ক্রিস্টাল হান্ড্রেড আপনারা ইলেভেন খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার নাইনটি নাইন মডেলের দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন। এটা হচ্ছে আপনার ক্রিস্টাল শেপের গাড়ি, ভিতরে biscuit colour, all option auto, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। আর যারা ভাবতেছেন যে পুরাতন মডেলের গাড়ি, নিচু গাড়ি, জায়গা কম, তারা এই গাড়িটা দেখতে পারেন। জায়গার জন্য সবচেয়ে সেরা একটা গাড়ি টয়োটা রাম, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এক কথায় জায়গার জন্য স্পেসের রাজা। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ফুল বডি কিট করা এবং গাড়িটা ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাবেন। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট নেয়, তবে এরকম সেগমেন্টের একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে সুজুকি ওয়াগনার ভিএক্সআই দুই হাজার পনেরো মডেলের গাড়ি। এটা আবার শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল আছে, বাকি অল অপশন অটো। পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, একটা জিপ ক্যাটাগরি গাড়ি। আর এই চমৎকার গাড়িটা নতুন পেপার আপডেট পাবেন, দাম রয়েছে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
তো দর্শক, এগুলোর বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, বিডি কার পয়েন্টে আসবেন আর গাড়ি পাবেন না এটা হতেই পারে না। তো আমরা ঠিকানাটা আরেকবার জানবো, কোথায় আসতে হবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে শোরুম। আর এই গাড়িগুলো মানে যে আমাদের শেষ গাড়ি এগুলো না, আমাদের এই গাড়িগুলো বাদে আমাদের গাড়ি আছে, যেটা আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করব।
তো বিদায় নিচ্ছে দর্শক আপনাদের সাথে, বাকি গাড়িগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।